পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ব্যক্তির নামে সূরা লোকমান একটু বার করুন। হ্যাঁ, একজন ব্যক্তির নামে একটি সূরার অবতীর্ণ করেছেন। সূরাটির নাম কি? একজন মানুষের নামে কি নাম? সূরা লোকমান। সূরা লোকমান কে ছিলেন? লোকমান নামক লোকটি কে? আপনারা জানেন যে দক্ষিণ আফ্রিকাকে বলা হয় দুর্ভিক্ষের মহাদেশ, তাই তো? এই দক্ষিণ আফ্রিকার একটি শহরের নাম হচ্ছে হাবাসা, যেটা আমরা হযরতে বেলালের সম্পর্কে বলি হাবশি দেশের মানুষ। আসলে জায়গাটার নাম হাবশি নয়, হাবাসা। বর্তমানে যার নাম হচ্ছে ইথিওপিয়া। কি বললাম বুঝলেন? এই ইথিওপিয়া নামক জায়গাতে জন্মগ্রহণ করেছিলেন কে? হযরতে লোকমান। আল্লাহু আকবার। হযরতে লোকমান জন্মগ্রহণ করেছিলেন কোথায়? ইথিওপিয়াতে। পেশায় তিনি কি ছিলেন? না, পেশায় তিনি বকরি চড়াতেন ছোটতে। তারপরে তিনি কি করতেন? না, তারপরে তিনি কাঠের ফার্নিচারের ভালো মিস্ত্রি ছিলেন। যদি বলছেন এগুলো আপনি কোথা থেকে বলছেন? তফসির ইবনে কাসির খুলে দেখুন, একদম এই কথাগুলি আপনি পেয়ে যাবেন। উনি এত জ্ঞানী মানুষ ছিলেন, এত জ্ঞানী মানুষ ছিলেন লোকমান। একদিন উনি বকরি চড়িয়ে বাড়ি এসেছেন। মালিক জিজ্ঞাসা করছেন, লোকমান, আচ্ছা তোমার সম্পর্কে তো সবসময়তেই শুনি যে তুমি নাকি খুব জ্ঞান চর্চা করো এবং তুমি খুব জ্ঞানী। ছাগল চড়ানোর মাঝে মাঝে তুমি মানুষদেরকে একত্রিত করে তুমি কখনো কখনো মানুষকে জ্ঞান দাও, উপদেশমূলক কথা বলো, তোমার জ্ঞানের গভীরতার আজকে পরীক্ষা রয়েছে। লোকমান বলো তো আজকে রান্না কি হয়েছে? বলছে আজকে বাড়িতে বকরি রান্না হয়েছে। মালিক তখন বলছে, লোকমান, বকরির শরীরের দুটি উৎকৃষ্ট অঙ্গ আমাকে এনে দাও, আমি আজকে খাবো। লোকমান হাকিম কি করলেন? প্লেটে করে জিহ্বা আর হৃৎপিণ্ড এই দুটোকে প্লেটে করে পেশ করলেন। ঠিক আছে, কিছুদিন পর আবার মালিক বলছেন, লোকমান আজকে বাড়িতে কি রান্না হয়েছে? বলছে আজকে বকরি। বলছে আজকে বকরির সব থেকে নিকৃষ্ট দুটি অঙ্গ আমাকে দাও। আবার পেশ করলেন কি? জিহ্বা আর হৃৎপিণ্ড। মালিক একেবারে উচ্চ কণ্ঠে লোকমানের দিকে তাকিয়ে বলছে, লোকমান তুমি আগের দিনে বললে সব থেকে উৎকৃষ্ট এই দুটো, আবার আজকে বলছো সব থেকে নিকৃষ্ট এই দুটো, এটা কেমন করে হয়? লোকমান তখন বলছেন, মালিক, কোন মানুষের যদি এই দুটো জায়গা ভালো হয়ে যায় তবে সে অরিজিনাল ভালো লোক, কোন মানুষের যদি এই দুটো জায়গা খারাপ হয়ে যায় তাহলে সে লোক খারাপ লোক। খারাপ লোক না? সারা পৃথিবীতে যত বিপর্যয়, যত মারামারি, যত সাম্প্রদায়িকতা, যত যা কিছু, সমস্ত কিছুর মূলে হচ্ছে এই দুটো জায়গা।
এই দুটো জায়গা না? আপনাদেরকে একটা জিনিস বোঝাই, আমি রাস্তা দিয়ে আসছি, পিছন দিয়ে একজন আমাকে বলছে একটু দাঁড়ান তো, তা আমি দাঁড়িয়ে গেলাম। এবার একটা গাল দিয়ে বলছি, আপনারা গালটা কিছু মাইন্ড করবেন না, বোঝানোর জন্য। একটু দাঁড়ান তো, দাঁড়িয়ে গেলাম। পিছন দিক দিয়ে আর একজন এসে বলছি শালার বেটা শালা একটু দাঁড়াতো। আচ্ছা বলুন তো, ও যদি আমার শালার বেটা শালা বলে তাহলে আমি রেগে যাব না আনন্দ করে বলবো আসসালামু আলাইকুম? কোনটা? রেগে যাব। রেগে গিয়ে ঘুরে ঠাস করে এক চড় মারবো। মারবো কি মারবো না? মারবো। তাহলে আগের লোকটা কি বলেছে? দাদা একটু দাঁড়ান তো, এটা একটা কথা। আর ও পিছন দিক দিয়ে আমাকে বলছে শালা একটু দাঁড়াতো, তাহলে আমার রাগ হবে কি হবে না? হবে। এবার আমি যখন রেগে ওকে একটা চড় মারলাম, ও আমাকে একটা মারলো, না আমি একটা ঘুষি মেরে দিয়েছি, ও আমাকে একটা ঘুষি মেরেছে, না দুজনে কোস্তা কুস্তি চলছে আর কি, বুঝলেন না? এখন ওর বেটা আসছিল মোটর সাইকেলে করে, দেখছি ওরে বাবা মমতাজুল আমার বাপকে মারছে, লেবে নেমে গেল গাড়ি থেকে, নেমে ওর বাপের পক্ষ নিয়ে এবার দুই বাপ বেটা আমাকে মারছে। আমার তিনটে ছেলে আসছিল মোটর সাইকেলে করে, আমার তিনটে বেটা একসাথে আসছিল, এসে দেখছি এরা দুই বাপ বেটা আমার বাপকে মারছে। নেমে গিয়ে আমার তিনটে বেটার আমি কজন হলাম? চারজন। চারজন। এবার ওদের তিনজনকে মারছি আমরা, ওদের দুজনকে মারছি, তাহলে জিতবে কে? আমি জিতবো। মারপিট এমন পর্যায়ে পৌঁছে গেল, সন্ধ্যা সাতটায় দেখছি থানার পাড়া হাসপাতালে দুজন পাশাপাশি বেডে শুয়ে আছি। আরে মামু তোর কি অবস্থা? বলছে আমার বলিস না ভাই, তোর? বলছে আমারও তাই। আচ্ছা বলুন তো, হাসপাতালের বেড পর্যন্ত পৌঁছাতে প্রথম অপরাধ কে করেছে? কে? এই যে দাদা একটু দাঁড়ান, শালা একটু দাঁড়ান, দুটোর মধ্যে ডিফারেন্স নেই? আছে? আছে। কি বললাম বুঝলেন? আর কিছু মানুষ আছে তাদের এই জায়গাটা খুব অসুখ। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কিছু মানুষ রয়েছে তারা আপনার কাছে এসে বলবে আমরা আখিরাতের প্রতি ঈমান রাখি, আল্লাহকে বিশ্বাস করি, কিয়ামতকে বিশ্বাস করি, সবকিছু করি, তারপর আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, একদম তারা মুমিন নয়, তারা সব কি মুনাফিক। আর মুনাফিক লোকের সব থেকে বড় একটা চিহ্ন হাদিসের পরিভাষায় বাহ্যিক দৃষ্টিতে তার চারটে গুণ আছে। কটা? চারটে, তাই তো? তিনটে একটা হাদিসে আর একটা হাদিসে একটা শব্দ বাড়ানো আছে, ঝগড়া হলে গালাগালি করে। যাই হোক, মুনাফেকের এটা হাদিসের দৃষ্টিতে বাহ্যিক দৃষ্টিতে একটা মুনাফেক চিনতে গেলে কটা কটা গুণ? চারটে, তাই তো? কিন্তু আভ্যন্তরীণ অনেক গুণের ভিতরে একটি গুণ রয়েছে মুনাফেকের, মুনাফেকের এই জায়গাটা খারাপ।
কিছু লোক আছে না দেখবেন, সালাম আলাইকুম মৌলভী সাহেব আপনার মতো লোক হয় না। কি বললাম বুঝলেন? আপনার মতো লোক হয় না। এ কথাটা বললো কখন? ফজরের নামাজ পড়ে। ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছে, সত্যি এর আগে যত ইমাম সাহেব এসেছে আপনার মতো কোরআন তেলাওয়াত, আল্লাহু আকবার, এত মধুর লাগে, খুব পছন্দ আমার। আমি আগে ফজরে কম আসতাম, এখন আপনি এই কোরআন তেলাওয়াত করেন বলে আমি আর ঘুমিয়ে থাকতে পারি না, উঠে চলে আসি। খুব মিষ্টি মিষ্টি করে বললেন। না, ইমাম সাহেব নতুন নতুন এসেছিল, প্রশংসা করে গেলেন, একটু পুরাতন হয়েছে। তো একদিন হঠাৎ করে ওর ছেলের পাতলা পায়খানা, কাউকে কমিটি না জানিয়ে বাড়ি চলে গেছে, কাউকে জানাতে পারেনি। ছেলের অবস্থা খারাপ, পাতলা পায়খানা, সিলাইন চলছে, কাউকে বলার সুযোগ পায়নি। যে লোকটা ফজরের নামাজের পর ইমাম সাহেবের প্রশংসা করছিল, কি বললাম বুঝলেন? ওই লোকটা এসে দেখছে জোহর ইমাম সাহেব নাই, অন্য একজন নামাজ পড়াচ্ছে, আর যে নামাজ পড়াচ্ছে ও তার পাশের বাড়ির মহাশত্রু। কি বললাম বুঝলেন? ও তখন কমিটিকে চিঠি কল করে হোক আর মসজিদে চিল্লে টিল্লে দিয়ে বলছে, সব ভালো, ইমাম সাহেবের কোরআন টোরান পড়া সব ভালো, কামাই করে, একে না রাখাই ভালো। ভালো করে বুঝবেন। মসজিদে সবার পক্ষে বিপক্ষে দুই চারটা লোক থাকে, নিয়ে ওর পক্ষে মানে ইমাম তাড়াতে হবে, এই দলে চার পাঁচজন ওনার দলে হয়ে গেছে, তাই তো? আর ইমাম সাহেব যখন এসছে তখন লাল রুমালটা এরকম করে দিয়ে বলছে, খুব অবস্থা খারাপ। কেন? আপনার বিপক্ষে কিছু লোক দাঁড়িয়ে গেছে, আপনার মনে হয় চাকরি আর থাকবে না। অথচ ও হচ্ছে পাক্কা মুনাফেক, ও প্রথমে উৎপত্তি করেছে ঝামেলার। কি বলছি বুঝতে পারছেন না? এরকম লোক আপনাদের এদিকে নেই অবশ্য, আছে আছে, কিন্তু ওটা আপনাদের মুখ থেকে শুনতে চাইছি, আমি বলবো না। বুঝলেন না? সব জায়গাতে একই অবস্থা, আল্লাহু আকবার, একই অবস্থা। এই জায়গাটা খারাপ, যে তার সঙ্গে মিশবেন না। সামনে সালাম আলাইকুম, আর পিছনে আপনার বিপদের জন্য সে কি, হ্যাঁ বিপদের জন্য কামনা করে, তার সঙ্গে মেশার দরকার নেই, একদমই নয়। তা লোকমান হাকিম ছিলেন খুব বিচক্ষণ মানুষ, খুব জ্ঞানী মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জ্ঞানটাকে এত বেশি পছন্দ করলেন যে তার নামে একটা পবিত্র কোরআনে টোটাল সূরাই নামকরণ করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লোকমান হাকিমের দেখতে কেমন ছিল? তাফসীর ইবনে কাসিরের ভিতরে বলা হচ্ছে যে দেখতে ছিল ঠোঁটগুলো মাটির দিকে ঝোলা, আর আফ্রিকানদের মাথার চুল তো কেমন জানেন, পাখির বাসার মতো কালো, কুচকুচ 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 লোক। তার মানে এর থেকে বোঝা যায় মানুষের সম্মান বংশের কারণে বাড়ে না, মানুষের সম্মান তার রূপের কারণে বাড়ে না, মানুষের সম্মান তার অর্থের কারণে বাড়ে না, মানুষের সম্মান তার আভিজাত্যের কারণে বাড়ে না, মানুষের সম্মান বাড়ে তার শিক্ষাতে। তার দৃষ্টান্ত পৃথিবীর অতুলনীয় ব্যক্তি, যার নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বর্ণনা করেছেন, তিনি কে?
লোকমান দেখতে কালো, কুচকুচে, ঠোঁট মোটা, ভুরু মোটা, চোখে মাথার চুল পাখির বাসার মতো, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত মর্যাদা দিয়েছে তার জ্ঞানকে যে তার নামে একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিয়েছেন। কি বললাম বুঝলেন? তার মানে জ্ঞানী মানুষ কানা হলেও তার মর্যাদা কে? জ্ঞানী মানুষ ছেঁড়া জামা পরে থাকলেও তার মর্যাদা কে আছেই। কিন্তু আমরা কি করি? ছেঁড়া জামা পরে জ্ঞানী মানুষকে দশ পয়সা দাম দিই না, সেইরকম কোট আর বুট পরে আর ফক্স সেন মেরে এসেছে, বলছে প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম, ও মানে বম মারলেও আলিফ বা বার করতে পারবে না। সমাজে চলছে না এগুলো? হ্যাঁ, প্রধান অতিথি কে? না অমুক শিল্পপতি, লেখাপড়া জানে না, টাকা আছে অনেক। হচ্ছে কি হচ্ছে না? অথচ শিক্ষিত মানুষরা বসার জায়গা পায় না স্টেজে, ওই ওইদিকে বসে আছে লুঙ্গি পরে, কি করবে? কিছু করার নাই। হচ্ছে কি হচ্ছে না সমাজে? সমাজ ব্যবস্থা আমাদের এই। শিক্ষিত মানুষদের মর্যাদা স্বয়ং আল্লাহ দিয়েছেন, আপনি দিলেন কি আর না দিলেন কি, আপনার মর্যাদায় গোলাম হোসেন দশ পয়সাও দাম নাই, আল্লাহ দিয়েছেন মর্যাদা।